আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা পঞ্চাশ আর এক্স মডেলের একটা গাড়ি নিয়ে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশনের ট্রাক্টর, শুধুমাত্র সাতাইশশো ঘন্টা গাড়িটা চলছে। এই গাড়িটা আসলে রোটা সহকারে বিক্রয় করা হবে খুব অল্প দামের ভিতরে। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা আজকের ভিডিওটা দেখতেছেন। কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা প্রতিনিয়ত আপনাদের বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, গাড়িটা দেখতে পাচ্ছেন সোনালিকা পঞ্চাশ আর এক্স মডেলের একটা গাড়ি। এই গাড়িটা রোটা সহকারে বিক্রয় করা হবে। ডেলিভারি সাল দুই হাজার বিশ সাল। গাড়িটা মেকানিক্যাল স্টিয়ারিং। গাড়িটা শুধুমাত্র মিটারে রানিং আছে আঠাইশশো ঘন্টা। গাড়ির কন্ডিশন সম্পূর্ণ ফুল ফ্রেশ। বড় চাকার বিট একেবারে ফুল বিট দেখতে পাচ্ছেন, বড় চাকা। গাড়িটি বর্তমানে আছে আমাদের গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানার আশেপাশে। যারা গাইবান্ধা সুন্দরগঞ্জের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে যাই গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। মিটারটা দেখেন শুধুমাত্র সাতাশ আঠাশশো ঘন্টার মতো চলছে। গাড়িটা মালিক পক্ষ থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিছু পরিমাণ আপনারা দরদাম করে আপনাদেরকে নিতে হবে, কিছু পরিমাণ আপনারা দামাদামি করার অপশনও কিন্তু পাবেন। তো যাদের ছয় থেকে সাত লক্ষ টাকা কিংবা ছয় লক্ষ টাকার আশেপাশে বাজেট রয়েছে, যারা সোনালিকা পঞ্চাশ গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িটা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, যাদের পছন্দ হবে গাড়িটা, গাড়ির কিন্তু ইঞ্জিন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। এখনও ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স যেটাই বলেন না কেন আনটাচ অবস্থায় আছে। যদি আপনাদের গাড়িটা পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে যাই গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, আমি স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। অনেকে সোনালিকা ট্রাক্টরের ভিডিও চাচ্ছেন, তো ভিউয়ার্স যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কম বাজেটের ভিতরে ভালো ভালো ট্রাক্টর, ভালো ভালো রোটার আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।